মিডিয়া গিজারের স্পেশালিটি কি আছে এটা অনেকের কোশ্চেন থাকতে পারে।
রাইট,
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা গিজারে কয় লাইন দেখছেন? দুই লাইন, ঠিক আছে?
হ্যাঁ, তিনটা লাইন।
আর এই গিজারটা হচ্ছে তিনটা লাইন, তিনটা লাইন দিয়ে দিচ্ছে। একটা দিয়ে হচ্ছে পানিটা ঢুকবে, একটা দিয়ে গরম পানিটা বের হবে।
হুম, আচ্ছা,
দশ বছর বারো বছর আপনি এই গিজারটা ইউজ করছেন, ঠিক আছে, আপনার কাছে আর ভালো লাগতেছে না, এইখান দিয়ে নাটটা খুলবেন, খোলার পরে আপনি এখান দিয়ে ওয়াশ করতে পারবেন পুরো ট্যাঙ্কিটা ওয়াশ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পুরো এটার মানে ট্যাঙ্কি ম্যাঙ্কি খুলতে হবে না, জাস্ট এই এটা খুললেই পানিটা বের হয়ে যাবে।
হ্যাঁ, কিচ্ছু খুলতে হবে না। এনামেল কোটেন ট্যাঙ্কি আর কি, হান্ড্রেড পার্সেন্ট এনামেল ট্যাঙ্কি আছে, ওভার হিট প্রোটেকশন, ঠিক আছে, over pressure protection, max working pressure, dry heat protection, তারপর হচ্ছে আপনার হিটিং প্রোটেকশন, হ্যাঁ আর্থিং প্রোটেকশন, এরপর হচ্ছে আপনার ওয়াটার প্রোটেকশন, হ্যাঁ ওয়াটার প্রুফ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আর্থিং প্রোটেকশন, আচ্ছা, ওয়াটারপ্রুফ।
ইথানল ট্যাঙ্কি এটা, এই ট্যাঙ্কি ফুটা ফাটা হবে না, লিকেজ হবে না।
এই ট্যাঙ্কি কখনো ফুটা ফাটা কিচ্ছু হবে না।
প্লাস এটা যদি আপনার ওয়াশরুমের মধ্যে আপনারা লাগান, এটার মধ্যে ধরে বসে থাকতে পারবেন, কোনো প্রকারের আর্থিং করবে না, ওটা লেখাই আছে আর্থিং প্রোটেকশন।
হুম, আর্থিং প্রোটেকশন।
যে পানিটা রিপেয়ারিং হতে থাকবে, পানিটা যখন ঘুরতে থাকবে তখন কোনো প্রকারের জীবাণু অথবা আপনার ময়লা এটার মধ্যে থাকবে না।
হুম, ভাই কি গিজার সাজায় রাখছেন এখানে?
ভাই আজকে মিডিয়ার গিজার নিয়ে আসছি, হ্যাঁ মিডিয়ার গিজার নিয়ে আসছি।
মিডিয়ার গিজার,
এক একটা গিজার আপনি নেবেন দশ পনেরো বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এছাড়াও মিডিয়া গিজারের স্পেশালিটি কি আছে এটা অনেকের কোশ্চেন থাকতে পারে।
রাইট,
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা গিজারে কয় লাইন দেখছেন? দুই লাইন, ঠিক আছে?
হ্যাঁ, তিনটা লাইন।
আর এই গিজারটা হচ্ছে তিনটা লাইন, তিনটা লাইন দিয়ে দিচ্ছে। একটা দিয়ে হচ্ছে পানিটা ঢুকবে, একটা দিয়ে গরম পানিটা বের হবে।
হুম, আচ্ছা,
দশ বছর বারো বছর আপনি এই গিজারটা ইউজ করছেন, ঠিক আছে, আপনার কাছে আর ভালো লাগতেছে না, এইখান দিয়ে নাটটা খুলবেন, খোলার পরে আপনি এখান দিয়ে ওয়াশ করতে পারবেন পুরো ট্যাঙ্কিটা ওয়াশ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পুরো এটার মানে ট্যাঙ্কি ম্যাঙ্কি খুলতে হবে না, জাস্ট এই এটা খুললেই পানিটা বের হয়ে যাবে।
হ্যাঁ, কিচ্ছু খুলতে হবে না, পানিটা বের হয়ে যাবে ভাই, ময়লা পানিটা বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই অপশন তো অন্য কোনো গিজারে নাই।
বা ময়লা পানি অন্য কোনো গিজারে এই ফ্যাসিলিটি নাই, আপনি চাইলে দুই বছর তিন বছর পাঁচ বছর পর এখান দিয়ে ওয়াশ করতে পারবেন ভাই। আর এটার মধ্যে কি কি ফ্যাসিলিটিটা আছে সেটা আমার মুখের কথা না, একেবারে এই যে দেখেন মিডিয়া গিজার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরা এই ব্র্যান্ডের আপনার এসি সম্পর্কে জানেন, আদার সব ধরনের প্রোডাক্ট কিন্তু এই কোম্পানির আছে।
আছে,
এছাড়া হচ্ছে এই যে দেখেন এখানে কি লেখা আছে ভাই, এনামেল কোটেন ট্যাঙ্কি, আর কি হান্ড্রেড পার্সেন্ট এনামেল ট্যাঙ্কি আছে, ওভার হিট প্রোটেকশন, ঠিক আছে, over pressure protection, max working pressure, dry heat protection, তারপর হচ্ছে আপনার হিটিং প্রোটেকশন, হ্যাঁ আর্থিং প্রোটেকশন, এরপর হচ্ছে আপনার ওয়াটার প্রোটেকশন, হ্যাঁ ওয়াটার প্রুফ, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আর্থিং প্রোটেকশন, আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, এত কিছুই আছে ভাই।
এই প্রোটেকশন গুলো আপনি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
এই যে ট্যাঙ্কিটা বলছে ইথার্নাল ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি কখনো ফুটা ফাটা কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ ইথানল ট্যাঙ্কি এটা, এই ট্যাঙ্কি ফুটা ফাটা হবে না, লিকেজ হবে না। প্লাস এটা যদি আপনার ওয়াশরুমের মধ্যে আপনারা লাগান, এটার মধ্যে ধরে বসে থাকতে পারবেন, কোনো প্রকারের আর্থিং করবে না, ওটা লেখাই আছে earthing protection.
হুম, earthing protection,
Plus অনেক বাসায় দেখা যাচ্ছে যে দশ বারো তলার বাসাতে এর একটা গিজার লাগাতে যাচ্ছে, ঠিক আছে, অনেক সময় হচ্ছে গিয়া প্রেসার থাকে কিন্তু দশ বারো তলার বিল্ডিং গুলোতে, সেক্ষেত্রে এটার মধ্যে কিন্তু আপনার প্রেসার প্রোটেকশন দেওয়াই আছে, এই যে ওটা হ্যাঁ প্রেসার প্রোটেকশন দেওয়া আছে, ওটার মধ্যে লেখা আছে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, হুম, প্রেসারও প্রোটেকশন দেওয়া আছে।
আর এই যে দেখেন প্রেসার বাউলও কিন্তু দেওয়া আছে, অতিরিক্ত হিট হয়ে গেলে আপনার এখান থেকে হিটটা বেরিয়ে যাবে এবং হচ্ছে আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এটা, হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
সেক্ষেত্রে ব্লাস্ট হয়ে যাওয়ার কোনো ভয় নাই, সম্পূর্ণ ফ্যামিলি আপনার সুরক্ষিত থাকবে, ব্লাস্ট হবে না এই গিজার যদি আপনার একটা ব্র্যান্ডের গিজার কিনেন।
আচ্ছা আচ্ছা, এটাতে পানি গরম হতে কতক্ষণ লাগবে সেটা বলেন।
ভাই মোটামুটি আপনার সব ধরনের গিজারেই সাত মিনিট দশ মিনিট লাগে, তবে এই গিজারটা হচ্ছে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ফুললি ট্যাঙ্কিটা আপনার গরম হয়ে যাবে।
হুম। আচ্ছা।
এটার মধ্যে যা আছে, এবং কি আপনি যদি চান যে আপনার বিদ্যুৎ বিল একেবারে কম আসবে, সেক্ষেত্রে আপনি একবারে লোতে দিয়ে রাখবেন, বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
হ্যাঁ। আচ্ছা,
একবার মিডিয়ামে দিয়ে রাখলে হচ্ছে কি আপনার অনেক পরিমাণে গরমটা হবে, আর ফুলে দিয়ে রাখলে আগুনের মতো গরমটা হবে আপনার এটার মধ্যে।
আমার মনে হয় সব সময় এইখানে দিয়ে রাখলে মনে হয় বেটার হয়।
হ্যাঁ, এইখানে দিয়ে রাখলে সবচেয়ে বেটার, বিদ্যুৎ বিলও কম আসবে এবং একটানা পানি গরম থাকবে আটচল্লিশ ঘন্টা এই গিজারের মধ্যে, একটানা আটচল্লিশ ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ। হুম। একটানা।
এছাড়া হচ্ছে এই এই গিজারটার মধ্যে আপনার চার চারটা লেয়ার দেওয়া আছে, অরিজিনাল গ্লাস কোটেড করা আছে, থার্মোস্টেট কোটেড করা আছে, তারপর হচ্ছে আপনার এবিএস কোটেড করা আছে, এরপর হচ্ছে কি আপনার একটা এনামেল ট্যাঙ্ক দেওয়া আছে, যেটার মধ্যে কোনোদিন শ্যাওলা জমাবে না এবং গরমটা আপনার আটকিয়ে রাখবে এই গিজারটার মধ্যে।
আচ্ছা। হুম। হুম। এনামেল ট্যাঙ্কি আছে। আচ্ছা, এই গিজারে পানিটা অনেক বিশুদ্ধ আসবে তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি আসবে এটার মধ্যে। আর এটার মধ্যে যতক্ষণ পানিটা থাকবে, এখানে লেখাই আছে গিজারের মধ্যে যে পানিটা রিপেয়ারিং হতে থাকবে, পানিটা যখন ঘুরতে থাকবে তখন কোনো প্রকারের জীবাণু অথবা আপনার ময়লা এটার মধ্যে থাকবে না, ঠিক আছে ভাই?
হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কত লিটার কত লিটার আছে?
এখানে আছে তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, একেবারে ধামাকা অফারে দিব, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে এই গিজার গুলা নিতে পারবেন। এছাড়া অনেক প্রবাসী ভাইরা আছেন যারা কোনো প্রকারের অ্যাডভান্স করতে চাচ্ছেন না, তারাও আমাদের থেকে গিজার পারচেজ করতে পারবেন, কোনো প্রকারের অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া সম্পূর্ণ।
হুম। হুম। তাহলে প্রবাসী ভাইদের জন্য অ্যাডভান্স ছাড়া। আচ্ছা, এইখানে অফিসিয়াল কোনো ওয়ারেন্টি কার্ড আছে নাকি ভাই?
হ্যাঁ, hundred percent official guarantee warranty card আছে, যেটা দিয়ে হচ্ছে আপনার দশ বছরের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন কিন্তু।
দশ বছর সার্ভিস গ্যারান্টি।
হ্যাঁ, দশ বছর সার্ভিস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন একেবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কত দিচ্ছেন তাহলে?
আর প্রাইস দেওয়ার আগে অনেকের কোশ্চেন থাকে ভাই এগুলা ফিটিং করবো কিভাবে, অনেকেই বুঝেন না গিজার কেনার ক্ষেত্রে, ঠিক আছে।
হুম।
এই যে তবে আমি একটু দেখা দিব একটা গিজার।
আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু আপনার ইয়ে দেওয়া আছে কিন্তু, এই যে দেখেন এখানে ক্যালাম দেওয়া আছে, আপনার ফলসাতে জায়গা নাই, ফলসাতে ঢুকাতে পারবেন না, এটা হচ্ছে আপনার ওয়াশরুমের মধ্যে এইভাবে ফিটিং করে রাখবেন, এইভাবে ফিটিং করে রাখবেন।
আচ্ছা, ক্লাম দেওয়া আছে। আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা, এইভাবে রাখা যাবে। আচ্ছা।
এছাড়া হচ্ছে যাদের ফলসাদ আছে, ফলসাদের মধ্যে আপনারা চাইলে রাখতে পারবেন।
হুম। আচ্ছা
এবং এই যে দেখেন এটার মধ্যে কিন্তু থ্রি পিনের একটা ফ্ল্যাগ দেওয়াই আছে, আপনি চাইলে এটার সাথে ফ্ল্যাগিং করতে পারবেন।
আচ্ছা, প্লাগটা কিন্তু অনেক হেভি।
এবং হ্যাঁ, অনেক হেভি দিছে প্রত্যেকটা গিজার দেখবেন, আর এই আপনার মিডিয়া ব্র্যান্ডের গিজারটা দেখবেন খুবই হেভি, এবং এটা হচ্ছে ডাবল সার্কিট ব্রেকারের কিন্তু, Double circuit breaker.
Double circuit breaker.
ধরেন আপনার এখানে কিন্তু দুটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, একটা আপনার জ্বলে গেছে, পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আরেকটা কিন্তু কিন্তু আপনাকে ব্যাকআপ দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে ডাবল circuit
হ্যাঁ, double heating protection function এবং হচ্ছে ডাবল সার্কিট ব্রেকার দেওয়ার কারণে খুবই দ্রুত হচ্ছে আপনার পানিটা গরম হবে।
এইটাই তো দরকার ভাই।
হ্যাঁ ভাই, ভাই ব্র্যান্ড তো ব্র্যান্ড, ঠিক আছে, ব্র্যান্ডের সাথে দেখা যাচ্ছে যে অনেকে এগুলা নেবেন দশ পনেরো বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট।
আর যারা
এখন ব্র্যান্ডেড ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনতে গেলে তো দাম বেশি লাগে ভাই।
ভাই রাশেদ এন্টারপ্রাইজে আসছেন না, সবাই হাতের নাগালে দামটা দিব, এটা সবাই জানে যে রাশেদ ভাইয়ের ভিডিও মানে নতুন কিছু।
হ্যাঁ। রাইট।
এবং হচ্ছে সবাই ভাই গিজার তো অনেক আছে, পাঁচশো হাজার টাকা আছে, দশ হাজার টাকা গিজার আছে।
হুম। হুম।
তবে আমি বলবো যে যারা গিজার কিনতে যাচ্ছেন একটা ভালো মানের গিজার নেবেন, শরীরে অ্যালার্জি চুলকানি হবে না, কোনো রোগ প্রতিরোধ হবে না, ঠিক আছে।
হুম। হুম।
একবারে নিশ্চিন্তে আপনারা এই গিজার গুলো ব্যবহার করতে পারবেন। এবং যারা প্রবাসী ভাইরা কিন্তু আমাদের থেকে বেশি এই প্রোডাক্ট গুলো সংগ্রহ করে থাকেন, আমি বলবো ভাই আপনার টাকা কামান ফ্যামিলির জন্য, ফ্যামিলি সেফ এবং ফ্যামিলি সুরক্ষা রাখার জন্য।
রাইট।
আমি বলবো ভাই একটা জেনু তেনু ব্র্যান্ড না নিয়ে একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড নিয়ে যান, আশা করি দশ পনেরো বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন এবং আপনার ফ্যামিলিটাও কিন্তু ভাই সম্পূর্ণ সেফটি থাকবে, কারণ এই গিজার গুলো ব্লাস্ট হয়ে যাওয়ার কোনো প্রকার রিস্ক নেই।
আচ্ছা, সাথে কি থাকবে ভাই?
আর এটা ফিটিংস এর জন্য সাথে থাকবে হচ্ছে কি এই যে একটা আপনার গ্যারান্টি কার্ড থাকবে হচ্ছে কি আপনার এটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, আর এটা হচ্ছে একটা প্রেসার বাল্ব, যেটা হচ্ছে অতিরিক্ত পানির প্রেসারটা এটার মধ্যে নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে নেই।
এছাড়া হচ্ছে আমরা ভাই কোম্পানি এটার সাথে এইটাই দেয়, আর আমরা আজকে দামটাও দিব একবারে পানির দামে।
আচ্ছা, হুম,
আর এটা ফিটিংস এর জন্য আলাদা যা লাগে, হয়তো বা একটা পাইপ লাগবে আর একটা নিপিল লাগবে, ওটার দাম পাঁচশো টাকা হইতে পারে, ওটা কিনে নেবেন।
আচ্ছা,
আর কোম্পানি যেরকম দিচ্ছে আমরা ওরকমই একটা অফার প্রাইস দিতেছি সবাইকে।
কত থাকবে? তিরিশ লিটার।
তো তিরিশ লিটার কোম্পানির ওয়েবসাইটে রেট দেওয়া আছে ষোলো হাজার পাঁচশো টাকা, তবে আজকে ষোলো হাজার পাঁচশো টাকা না, আজকে দাম দিব ভাই মাত্র মাথা নষ্ট করার মতো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, এগারো হাজার পাঁচশো ত্রিশ লিটার।
এগারো হাজার পাঁচশো টাকায় তিরিশ লিটারের এই গিজারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এরপর চল্লিশ লিটার।
এর পাশাপাশি যেটা আছে চল্লিশ লিটার, এটার দাম থাকবে হচ্ছে আপনার তেরো হাজার টাকা অনলি ফর।
হুম, আচ্ছা,
তেরো হাজার টাকা হলে চল্লিশ লিটারের এই গিজারটা আপনারা পারচেস করতে পারবেন।
এরপরে পঞ্চাশ।
এরপরে যেটা পঞ্চাশ লিটার আছে এটার দাম থাকবে অনলি ফর চোদ্দ হাজার টাকা।
তাহলে এটা কত ভাই?
ভাই এটা থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কিন্তু বলেই দিয়েছি, আবারও বলে দেই।
অর্ডার করার সিস্টেম, হ্যাঁ অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, প্রোডাক্টটি আপনার বাসায় চলে যাবে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডটা বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা,
এছাড়া যারা ঢাকার মধ্যে আছেন সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি রাশেদ এন্টারপ্রাইজে, এখানে আসলে দেখে শুনে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
okay, Rashed enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders ইনস্টলের Shop no হচ্ছে একশো আঠাইশ। যারা আসতে পারবেন না নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।